এভরিওয়ান, আজকে আমি রয়েছি স্টোরের বাইরে। তোমরা হয়তো ভাবছো কেন, তো তোমাদেরকে আমি বলছি কারণটা, তোমরা আগে টাইমটা দেখে নাও। এখন বাজে 9:22। অন্যদিনকে আমরা ভিডিও করি 8:30টার মধ্যেই, 8:30টার পর করি, কিন্তু আজকে স্টোরে আমাদের প্রচন্ড চাপ ছিল, তো এখন আমরা সেই ভিডিওগুলো করবো।
টাইম তো বুঝলাম অনেক বেজে গেছে, আর টাইম নষ্ট করে লাভ নেই, চলো ভেতরে কালেকশন দেখিয়ে দিই।
হ্যাঁ, চলো দেখি।
আর কি কালেকশন আজকে দেখাবে?
আমাদের তো কমেন্টে প্রচুর দেখেছি কমেন্ট যে সবাইকে যে রিসলেটের জন্য রিসলেট অনেকদিন দেখায়ও না, তো ওটাই আজকে শেয়ার করবো।
হ্যাঁ, আচ্ছা, আর এরপরে যারা যারা যেই কালেকশন দেখতে চাও একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, সেরকম কালেকশনই আমরা দেখাবো। তাহলে আজকে দেখে নিই, চলো আজকের কালেকশন।
তো প্রথমেই শেয়ার করে দিচ্ছি কালেকশনটা দেখে নাও। এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 750 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 40,750 অ্যাপ্রক্স। নেক্সট এই কালেকশনটা দেখে নাও, এটা ওয়েট রয়েছে 3 গ্রাম 830 মিলির মধ্যে, এগুলো তোমরা রেগুলার ইউজ করতেও পারবে। আর এটার দাম চলে আসছে 41,750 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, একদম সিম্পলের উপর ডিজাইনটা রয়েছে, এটার ওয়েট রয়েছে 4 গ্রাম 450 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 48,350 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 750 মিলির মধ্যে, দাম চলে আসছে 40,750 অ্যাপ্রক্স। এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 870 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 42,100 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, একদমই কিন্তু একটা ইউনিক কালেকশন রয়েছে, এটার ওয়েট রয়েছে 5 গ্রাম 410 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 58,750 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে 8 গ্রাম 750 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 94,950 অ্যাপ্রক্স। তোমরা চাইলে এগুলো অনলাইনে বুকিং করতে পারো, তার জন্য আমাদের স্ক্রিনের নাম্বারে তোমাদেরকে কন্ট্যাক্ট করতে হবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রাণাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিটে হাঁটা পথ, সাইগো অ্যাপার্টমেন্টের দোতলায়।